নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নজর কাড়া কিছু কালেকশন। আপনারা এতদিন বাইশ হাজার পঁচিশ হাজারের যে গাদোয়ালগুলো দেখতেন, ঠিক সেই রকম গাদোয়ালের রেপ্লিকা কপি Offer price. মানে আমি আপনাকে দাম কতটা হবে আমি বলে বোঝাতে পারবো না কম, তবে মাত্র তিন হাজার টাকারও কম বা দু হাজার টাকার আশেপাশে দাম গাদোয়াল, মন ভরা গাদোয়াল। অনেকেরই শখ থাকে আমি একটা গাদোয়াল পরবো, কিন্তু বাজেটের জন্য হয়তো নিয়ে ওঠা হয় না। তো আজকে তাদের মুখে হাসি ফোটানোর জন্য এই প্রোগ্রামটা অবশ্যই দেখো। প্রত্যেকে লাস্ট অবধি এক একটা ইউনিক ইউনিক কালার, অনেক কালার রয়েছে এবং কালেকশনটা ভীষণ সুন্দর। যে কোনো বিয়ে বাড়িতে তুমি পরে গেলে সবাই এক নজরে তোমাকে দেখে বলবে শাড়িটা কোথা থেকে কিনেছিস। তো চলো আর দেরি করবো না, প্রথমে আঁচল থেকে শুরু করছি। ভীষণই সুন্দর আঁচল, দেখাও একটুখানি আঁচলের কাজটা পুরোটাই খুব সুন্দর দেখতে একটা আঁচল। এবং আঁচলের সাথে সাথে এদিকের পাটটা একটু তোমরা ফোকাস করো, এদিকের পাটটা একটু সরু পাড়ের মধ্যে দিয়ে আসছে, ঠিক উল্টো দিকের পাটটা একদম অ্যাজ it is গাদোয়ালের যে চওড়া পাড় হয় সেই চওড়া পাড়ের ওপর অসাধারণ সুন্দর কালেকশন। দাম বলবো, আমি জানি দাম শুনতে ইচ্ছা করছে প্রত্যেকেরই, দাম একদম সাধ্যের মধ্যে, বিশ্বাস করো এতটা কম দামে এত সুন্দর গাদোয়াল জাস্ট তোমরা কল্পনাই করতে পারবে না। দেখাও কালার কম্বিনেশনটা বোঝাতে পারছি তো, সব ওয়াও ওয়াও কম্বিনেশনের উপর। একটুখানি এখানটা দেখিয়েছো পাটলির কাজটা একটু দেখো, আমি পুরো শাড়িটা খুলে দেখাবো আপনাদেরকে, যাতে আপনারাও বুঝতে পারেন যে হ্যাঁ আদি ঢাকেশ্বরীতে আসলে এই ধরনের কালেকশন আপনি প্রচুর পরিমাণে দেখতেও পাবেন, এটা মাথায় রাখবেন। একটু দেখাও এবার এই দিকটা আমরা একটু দেখাই কুচি করে, যে কুচির কাজটা কেমন হবে। এই দেখুন বন্ধুরা, বোঝাতে পারছি? জাস্ট দুর্দান্ত একটা লুক দেবে, জাস্ট দুর্দান্ত একটা লুক। আমি জানি খুব দাম জানতে ইচ্ছা করছে, আমিও দামটা দেখে বলে দিচ্ছি। তার আগে যেটা বলবো সেটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস লাস্ট অব্দি খুলে দেখানো পসিবল হয় না অনেক সময়, তবে আমি এই একটা শাড়ির ব্লাউজ পিস ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুকিং করতে সুবিধা হয়। দেখে নাও ব্রোকেটের ব্লাউজ, একটু ক্লোজলি এসো, হাতে পিঠে বর্ডার দিয়ে ব্রোকেটের একটা অসাধারণ সুন্দর ব্লাউজ। প্রাইসটা মাথায় রাখবেন আপনারা, এটার প্রাইস মাত্র টু ওয়ান নাইন ফাইভ। ভাবতে পারছেন বাইশশো টাকায় আপনি এই ধরনের একটা গাদোয়াল পেয়ে যাচ্ছেন। প্রত্যেক কটা কালারই ভীষণ সুন্দর হবে। আমি একটার পর একটা কালার আপনাদেরকে দেখাতে থাকি, আপনারাও দেখুন কালারগুলো, সব কটা কালার ভীষণই সুন্দর। দেখুন বন্ধুরা, এক একটা কালার ধরে ধরে দেখুন, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। খুব বেশি কিন্তু স্টক থাকবে না, আবারও বলছি, এগুলো দেখানোর সাথে সাথেই বুকিং হয়ে যাবে। এবং কোয়ালিটি, কোয়ালিটিটা একটুখানি আপনাদেরকে দেখাই, একদম সফট, হ্যাঁ বেস্ট কোয়ালিটির ওপর কিন্তু হবে মেটেরিয়ালটাও।
এবং ডিজাইনগুলো দেখবেন, সব রকম বয়সে আপনারা পরতে পারেন এই শাড়িটা। এই শাড়িটা সব রকম বয়সে কিন্তু আপনারা পরতে পারেন। আর একটা হিট কম্বিনেশন বটল গ্রিনের সাথে রেড, এটা একটু দেখাও ভালো করে। ওয়াও, দারুণ দেখতে, একটু দেখুন ভালো করে বন্ধুরা, প্রত্যেকটা কাজ দেখবেন। হ্যাঁ, মিনেকারি আঁচলের পাড়ের দিকটা একটু দেখাও। হ্যাঁ, বোঝাতে পারছি, কপার জারির ওপর কিন্তু রয়েছে পুরো টোনটা। হ্যাঁ, এবং যখন আপনি পাটলি করে পরবেন শাড়িটা তখন আরো বেশি ক্লাসিক লাগবে। দেখুন একটুখানি কুচির কাজটা দুর্দান্ত না? এবং এর ব্লাউজ পিসটাও কিন্তু ভীষণই সুন্দর। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে বুকিং করতে সুবিধা হয়। পুরো লাস্ট পার্ট অবধি কিন্তু এই একইভাবে কাজ যাচ্ছে। হ্যাঁ, তারপর এটা আসছে কিন্তু ব্লাউজ পিস, দেখিয়ে দাও। ব্রোকেটের একদম সুন্দর একটা ব্লাউজ পিস, মানে কেউ বিশ্বাস করো জাস্ট দামের আইডিয়াটা করতেই পারবেন এই শাড়িটা দেখে। আমি চ্যালেঞ্জ, জাস্ট মন ভরে যাবে। দেখাও এর আঁচলটা একটু দেখিয়ে নাও, আঁচলের পাড়ের কাজটা দেখো, আঁচলের পর থেকে। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই বলবেন। দেখুন পিওর গাদোয়াল তো কখনোই আমি বলতে পারি না এগুলোকে, এগুলো সেমি গাদোয়াল। তবে কি হয়, অনেক সময় একটা গাদোয়াল পরার শখ থাকে কিন্তু বাজেটের জন্য বিশ্বাস করুন হয়ে ওঠে না। কারণ এখন মিনিমাম একটা পিওর গাদোয়াল নিতে গেলে, যেটা অরিজিনাল ধোসা ফোল্ডের গাদোয়াল, সেটার দাম ষোলো থেকে আঠেরো হাজার টাকার নিচে হয় না। তো সেই জায়গায় আপনি একটা বাইশ থেকে তেইশ হাজার টাকা দামের এক্সক্লুসিভ গাদোয়ালের কম্বিনেশন পাচ্ছেন। এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগে একটা শাড়ি একবারের বেশি দুবারের বেশি আর পরতে ইচ্ছা করে না আপনাদের। এটা আমাদের বাড়ির ক্ষেত্রেও সেম, আমাদের বাড়ির যারা রয়েছেন যে ওই একটা শাড়ি একবার দেখা হয়ে গেছে, তো বহু দিদিরাও এটা কমেন্ট করেন যে দীপেন্দু দা আমাকে কম রেঞ্জের মধ্যে দামি শাড়ির লুক কিছু দাও। তবে আমি নিশ্চিন্তে বলবো এক পিস দিব্যেন্দুদার কথা শুনে নিয়ে দেখবেন বুকিং করে। কেউ যদি আপনাকে খারাপ বলে তখন আমাকে ডাইরেক্ট এসে কমেন্ট করে যাবেন, দিব্যেন্দুদা শাড়িটা আমাকে পরার পর মানে ভালো বলেনি, সবাই ঘুরে ঘুরে জিজ্ঞাসা করবে। এইটুকুনি চ্যালেঞ্জ, কথা দিলাম। একটু পাড়ের দিকটাও দেখিয়ে দিয়েছো তো, প্রত্যেক কটাই ভীষণ সুন্দর। এর পরের কালারটা দেখুন, বাহ, ময়ূরকণ্ঠী শেড। দেখুন এই অ্যাজ it is এই ধরনের জিনিস আপনি আমাদের কাছে পিওরে পাবেন। এই জিনিস অ্যাজ it is আপনারা আমাদের কাছে পিওরে পাবেন। তবে কি বলুন তো, ওই বললাম পিওর সবসময় নিয়ে ওঠা হয় না, যার ফলে এই ধরনের কালার কি সুন্দর লাগছে, মানে মন ছুঁয়ে যাবে পরলে। এইটুকুনি আমি আপনাকে কথা দিলাম, মন ছুঁয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। এবং প্রত্যেক কটা টুটোন এফেক্ট, যেটা শাড়িটাকে আরো অনেক বেশি ইউনিক করে তুলেছে। দেখুন এই কালার কম্বিনেশনটা কত ইউনিক করে তুলেছে শাড়িটাকে। দেখো একটু এজেড পার্সন, মধ্যবয়স্ক মায়েদের জন্য প্রণামীতে দেবেন ভাবছেন কি শাড়ি দেবেন, এই ধরনের একটা এক্সক্লুসিভ ফ্যান্সি গাদোয়াল, সেমি গাদোয়াল যেগুলো অপূর্ব লাগবে। জাস্ট কম্বিনেশনটা দেখুন একবার, টু টোন এফেক্ট, একদম পিওর সিল্কে আপনি যে টু টোন এফেক্টটা পান না, সেই টু টোন এফেক্টটা কিন্তু আপনি এই শাড়িটার মধ্যে পাবেন। যার ফলে কি হবে, শাড়িটা আরো অনেক বেশি ক্লাসিক লাগবে লুকটা। একটার পর একটা নজর কাড়া দুর্ধর্ষ সমস্ত কালার দেখুন। গাদোয়ালের কপি আগেও বেরিয়েছে, কিন্তু এই পার্টটা দিয়ে এতটা অ্যাজ it is copy কিন্তু আপনারা আগে দেখেননি। কালারটা দেখুন, মানে দুর্দান্ত। দেখাও একটু ভালো করে কালারটা। আমি এর ব্লাউজ পিসটাও দেখাবো, কারণ এই গ্রিন কালারটা খুব সুন্দর ফুটেছে, যার জন্য আপনারা যখন নেবেন তখন আমি জানি বারবার বলবেন দিব্যেন্দু দা এই শাড়িটা দেখলাম, ব্লাউজ পিসটা কেন দেখালে না। আমি ব্লাউজ পিসটাও দেখাবো তোমাদেরকে। তার আগে আমি একটু শাড়িটা ভালো করে দেখিয়ে দিই। ওয়াও, একটু দূরে যাবে। এইবার পুরো লুকটা দেখা যাচ্ছে না শাড়িটা, জাস্ট অসাধারণ। প্রাইস কত? বাইশশো টাকারও কম, two one nine five with brocade blouse piece. Blouse পিসটা একটু দেখিয়ে দিই, কারণ যখন কিনবেন ব্লাউজ পিসটা না দেখলে পরে ভালো লাগবে না, তার জন্য ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিচ্ছি। আজকের কালেকশন কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই বলবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমাদের চ্যানেলটাকে দেখছেন তাদেরকে বলবো একটুখানি লাইক করে শেয়ার করে দেবেন, যাতে আরো অনেকে দেখতে পারে। আর যারা Dibyendu Jhalak ইউটিউব চ্যানেলের দর্শক তাদেরকে তো কিছু বলার নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিব্যেন্দুদার পাশে থেকে এই ধরনের প্রচুর নতুনত্ব কালেকশন আমাদের কিন্তু আসতেই চলেছে, যার জন্য বলবো একবার প্রতিষ্ঠানে ভিজিট করো। এবং আজকে আমি কোথায় বসে রয়েছি বলো তো? আজকে আমি রয়েছি কিন্তু বর্ধমানের শোরুমে, কারণ বর্ধমানের শোরুমের চারতলায় একটু ফাঁকা থাকে, আশেপাশে দেখো সব বিছানার চাদর, বেডশিট, বেড কাভার, সেই ফ্লোরে যাতে একটু শান্তি মতন তোমাদেরকে এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাতে পারি সেই জন্য এই ফ্লোরেই বসেছি। দেখাবো এই কালারটা একটু দেখাবো, তার আগে হ্যাঁ একটুখানি ভালো করে আঁচলটা একটু ফোকাস করো, তারপর আমি শাড়িটা পুরো দেখাচ্ছি। হ্যাঁ নাও চলে এসো এবার। এবার একটু কালারটা দেখো, জাস্ট দুর্দান্ত লাগবে। এবং এরপর পাটলি হয়ে যখন আসবে কুচির কাজটা একটুখানি দেখাই। দেখুন বন্ধুরা কেমন লাগছে আজকের কালেকশন, সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। এই দেখুন কুচির কাজটা আসবে এরকম, এবং কালার কম্বিনেশনটা বোঝাতে পারছি তো, মফ কালার, সুন্দর একটা মফ কালার, তার সাথে পার্পেল, ডিপ পার্পেল কালারের পার, শাড়িটাকে অনেক বেশি ক্লাসিক করে তুলেছে। একটার পর একটা সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। আমি লাস্ট দুখানা কালেকশন দেখাবো। আমাকে এর আগের দিন একজন বলেছে, দিব্যেন্দুদা তুমি সবসময় সাদা লাল পাড় দেখাও, একটুখানি আমার মায়ের জন্য একটুখানি দেখাবে, মা লাল টাচ পরতে পারেন না, তো তার জন্য তুমি একটু লাল টাচ ছাড়া, আমি তাকেই বলছি যে তোমার জন্য আমি যে লাল টাচ ছাড়া লাস্টে দুখানা এনেছি এই গাদোয়াল দেখাবো, দেখতে থাকো। একটুখানি টেনে দাও। বাহ, দেখুন এই ধরনের কালেকশনের জন্য কিন্তু আপনাকে বারবার করে বলে দেওয়া, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে হবে। প্রতিষ্ঠানে আসলে আরো অনেক বেশি চমক কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। আমি আবারও বলছি, প্রতিষ্ঠানে আসলে কিন্তু আরো অনেক বেশি চমক। বাহ, কি দারুণ পাড়ের কাজটা দেখিয়েছো তো শোভন, ভালো করে, দুর্দান্ত পাড়টা, এবং তার সাথে নজর কাড়া এই পাটলির কাজটা এরকম পড়বে। একটু ক্লোজলি এসো শোভন, দেখাও একটু পাড় থেকে নিয়ে বডি, এবং সিলভার গোল্ডেন দুটো বুটা কিন্তু ইউজ করা হয়েছে বডিতে, মাথায় রাখবেন সিলভার এবং গোল্ডেন দুটো বুটা ইউজ করা হয়েছে। এবং যে কমেন্ট করেছিলে লাল ছাড়া দেখানোর জন্য মায়ের, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ডিপ কালার দিয়ে শেষ করব। দেখাও এই কম্বিনেশনটা একটুখানি দেখাও, কি সুন্দর একটা গ্রিনের ছোঁয়া পড়েছে শাড়িটার মধ্যে। হ্যাঁ, এদিকের পাটটা সরু, এবং এইখানটা একটুখানি দেখাও তাহলে বুঝতে পারবে অফ হোয়াইটের মধ্যে একটা গ্রিনের ছোঁয়া পড়েছে কিন্তু, যার ফলে শাড়িটাকে আরো বেশি এক্সক্লুসিভ লাগছে। একটু এই দিকটা দেখিয়ে দাও। আবারও বলছি, যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু একদিন পরে দেখতে পাচ্ছেন, কারণ যারা Dibyendu Jhalak ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা কিন্তু প্রোগ্রামটা একদিন আগে দেখতে পেয়ে গেছেন, যার ফলে ফেসবুকের বন্ধুদের থেকেও আমাদের ইউটিউবের বন্ধুরা অনেক আগে শাড়িগুলো পেয়ে গেছেন হাতে হয়তো। আবার ফেসবুকের বন্ধুদের অনেককে বলতেও হচ্ছে আমার not available, যেহেতু আমাদের ইউটিউবে আগে ফোরকাস্ট হচ্ছে, যার জন্য বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা সবসময় তোমরা লক্ষ্য করবে, নজরে রাখবে, যাতে এই ধরনের কালেকশন মিস না হয়ে যায়। একটু এই পাশটা দিয়ে দেখাও এবার। Two one nine five, two one nine five. এরপর আর একটা ডিপ কালার দেখাই, লাইট ডিপ, এইভাবেই চলতে থাকুক। প্রত্যেক কটা কালারই ভীষণ সুন্দর, যে যেটাই চোখ বন্ধ করে নেবে সেটাই ভালো লাগবে। তবে আমি বলবো যারা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে তারা সবসময় একটু ডিপ কালার পরো। কি বলতো, একবার লাইট কালার পরা ধরা শুরু করে দিলে না, তখন আর মনে হয় না যেন ডিপ কালারটা পরি। যার জন্য বলবো যতদিন পারবেন ডিপ কালারটা পরার চেষ্টা করবেন, কারণ লাইট একবার ধরে নিলে আর তখন ডিপ কালার পরতে ইচ্ছা করে না। এর পাড়ের দিকটা দিয়ে দেখাও, দুর্দান্ত। দেখুন বন্ধুরা পাড়ের কাজটা, দারুণ না পাটটা দিয়ে পরলে তারপরে বুঝবেন কতটা সুন্দর লাগছে। এবং প্রাইসটা আবারও বলে দিচ্ছি, two one nine five, two one nine five. খুব কম রেঞ্জের মধ্যে এই কালেকশনটা আপনারা পাচ্ছেন। গাদোয়ালের র্যাপ্লিকা গাদোয়াল যেটা আমরা বলি, কারণ গাদোয়াল এখন নিতে গেলে আপনারা জানেনই কুড়ি থেকে বাইশ হাজার টাকার নিচে এই কনসেপ্টে গাদোয়াল আপনারা পাবেন না, তার থেকেও হয়তো একটু বেশিতে যেতে হবে। তো এই দামে এই গাদোয়ালটা বেস্ট। প্রত্যেক কটা কালার আমি দেখিয়ে দিলাম। লাস্ট আর একবার স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দিচ্ছি, একটার পর একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে? এই একটা ফার্স্ট দেখতে থাকো, একটার পর একটা। সেকেন্ড কালারগুলো পুরোটা বোঝানো যাচ্ছে তো? দুই, এই তিন নম্বর কালার, যেটাই নেবে টু ওয়ান নাইন ফাইভ, মাথায় রাখবে প্রাইসটা সব সেমই থাকছে, টু ওয়ান নাইন ফাইভ। এই কালারটাও কিন্তু খুব সুন্দর টিনেজারদের জন্য, কারণ কম্বিনেশনটা খুব হাটকে, গোল্ডের সাথে রানি, খুব হাটকে কম্বিনেশন, ভালো লাগবে। এই কম্বিনেশনটাও খুব সুন্দর, একটু কম বয়স্ক অথবা খুব বয়স্ক যে কোনো এজে এই কালারটা ভীষণ ভালো লাগে, ঠিক আছে? যেটাই তোমাদের ভালো লাগবে চটপট করে বুকিং করবে, কারণ হচ্ছে বুকিংয়ে দেরি হলে কিন্তু আর এইগুলো পাওয়া যাবে না, যার জন্য চটপট করে বুকিং করে নেবে। বুকিং নাম্বার দেওয়া রয়েছে। এই আর একটা কালার টিয়া গ্রিন, একদম তার সাথে রানি কম্বিনেশন। সব সময়ের জন্য আমি বলি এই কম্বিনেশনটা হিট এবং মানে পরলেও ভীষণ ভালো লাগে। এটা আর একটা টু টোন কালার, বাহ খুব সুন্দর এই কালারটা, এটা একটা টু টোন কালার। প্রত্যেক কটার প্রাইস মাথায় রাখবে টু ওয়ান নাইন ফাইভ। এইটাও ভীষণ সুন্দর দেখতে, বাহ দুর্দান্ত দেখতে কিন্তু এই শাড়িটা, কালারটা, সবকটা কালারই সুন্দর গো। আমি সত্যি কথা বলতে কোনটা ছেড়ে কোনটা বলবো ভালো আমি নিজেই জানি না। এটা দেখেছি ব্ল্যাক পারে, একদম ইউনিক, একদম ইউনিক কিছু চাইলে এই শাড়িটা, একটু এজেড পার্সন ইউনিক কিছু চাইলে এই শাড়িটা নেবেন। প্রত্যেক কটা কালারই আমি দেখিয়ে দিলাম একবার লাস্ট, যেটাই ভালো লাগবে। বটল গ্রিনে রেড, খুব হিট কালার, এটাও পরলে কিন্তু খুব সুন্দর লাগে। বটল গ্রিনের সাথে রেড রয়েছে, বেবি পিঙ্কের সাথে হালকা কি বলবো রামা গ্রিন কনসেপ্ট, বেবি পিঙ্কের সাথে রামা গ্রিন। এবং আমাদের লাস্ট কালার রইলো কিন্তু এইটা, ঠিক আছে? এটা তো আমার চোখে খুব ভালো লেগেছে, আমি জানি না আপনাদের কেমন লেগেছে, তবে কোন কালারটা আপনার চোখে বেস্ট লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ধরনের আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে প্রত্যেক দিন আমরা Dibyendu Jhalak ইউটিউব চ্যানেলে আসি। আপনারা অবশ্যই Dibyendu Jhalak ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে যেরকম সাবস্ক্রাইব করে দেবেন সেরকম এখানেও ফলোয়ার্স হয়ে থাকবেন, যাতে সবার আগে প্রোগ্রামের নোটিফিকেশন যায় এবং আপনারা চটপট করে সুন্দর শাড়িগুলো নিজের জন্য বুকিং করতে পারেন। তো নমস্কার, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.